হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। তো আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে সাকুরা পরিবহন একটি হুন্দাই বাস মোড। তো এই বাস মোডটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই বাস মোডের ডাউনলোড লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক থাকবে, ওই ভিডিও লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করে খুব খুব সহজে সেট আপ করে খেলবেন। তো যাই হোক, এটার বিস্তারিত আমি ভিডিওতে আলাপ আলোচনা করবো। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে টুং টুং করে বাজিয়ে রাখুন, যেন আমাদের চ্যানেল থেকে পরবর্তী ভিডিও আপনার কাছে নোটিফিকেশন আগে পৌঁছায়। তো একটা ভাই কিন্তু আমার প্রত্যেক ভিডিওতে কমেন্ট করে এবং আমার ইনবক্সে অনেক কয়বার নক দিচ্ছে যে ভাই একটা সাকুরা পরিবহনের একটা হুন্দাই বাস মোড আপনারা একটু রিভিউ করেন বা রিলিজ করেন। তো মূলত ওনার কমেন্ট দেখে কিন্তু এই মোডটা কিন্তু আপনাদের মাঝে আনা। আর এটা কিন্তু সহজেই আপনি দেখেন বাউলি দিতে পারেন খুব ইজিলি, খুব সুন্দর কন্ট্রোল। আর এটা কন্ট্রোলটা কিন্তু খুবই সুন্দর, এটা একশো একশোতে একশো দিব আমি, এটার কন্ট্রোলটা খুবই ভালো। তো এটার যে ড্যাশবোর্ড ইন্টারফেসটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু বাস্তবের সাথে পুরো মিল রেখে কিন্তু কাজ করা হয়েছে। এটা আউটলুক ফ্রন্টটা কিন্তু সবই সুন্দর। আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দেবো। তো দেখেন এই প্রথমে আপনার ড্যাশবোর্ড ইন্টারফেস, তো এটা কিন্তু আমি একটু কাস্টমাইজ করে একটু পিছিয়ে নিয়েছি, যার কারণে দেখতে একটু সুন্দর লাগতেছে, রিয়েলিস্টিক লাগতেছে। তো চাইলে কিন্তু আপনারা একটু কাস্টমাইজ করে নেবেন, তাহলে রিয়েলিস্টিক লাগবে। আর এই প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন যে এই ড্যাশবোর্ড ইন্টারফেসটা কিন্তু মানে একদম বাস্তবের সাথে মিল রেখে কাজ করা হয়েছে, পুরো রিয়েলিস্টিক আছে ফিনিশিং। আর এটা আপনারা জানেন যে এটা আমাদের বরিশালের কিং বলে সাকুরা কিং, এক কথায় বরিশালের কিং আছে সাকুরা পরিবহন। তো আপনি যারা বরিশালে আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এটার যে কন্ট্রোলটা কিন্তু খুব সুন্দর, আর এটার ব্রেকটা কিন্তু ভালো হাই, মানে ব্রেক ব্রেকটা কিন্তু খুবই হার্ড করা হয়েছে। তো আমি আমরা আপনাদেরকে একটু পরে সব কিছু দেখিয়ে দেবো। তো আমি আগে একটু ফেরিতে পার হয়ে আসলাম, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে এটার আউটলুক ফ্রন্ট লুক। আর এটা কিন্তু টপ স্পিড পেয়ে যাবেন প্রায় দুশো বিশ তিরিশ উঠবে, কারণ আমি হচ্ছে দুইশো বিশ উঠাইছি। তো এটা কিন্তু স্পিডটা অনেক বেশি আছে। আর এটার সাথে আপনি স্ক্রিন কয়েকটা পেয়ে যাবেন, একটা দুইটা না, অনেক কয়েকটা স্ক্রিন পেয়ে যাবেন। তো যেটা আপনাদের ভালো লাগে আপনারা সেটা করে খেলতে পারেন খুব সহজে। আর যাদের তিন জিবি বা চার জিবি র্যাম আছে তাদের মোবাইলে কিন্তু খুব ইজিলি চলবে, কোনো প্রকার ল্যাগ দিবে না। এটা কিন্তু ট্রায়াঙ্গেলসটা কিন্তু মোটামুটি কম আছে, তো যার কারণে কিন্তু আপনারা ইজিলি রান করতে পারবেন আপনাদের ফোনে। তো কোনো ব্যাপার না। তো অনেকের কিন্তু একটু মানে লোড বেশ থাকলে তাহলে একটু সমস্যা ল্যাগ পরিমাণ। তো দেখেন এটার ফ্রন্ট ফ্রন্টটা কিন্তু খুবই সুন্দর এবং ইন্টিগ্রেটর কিন্তু অনেক সুন্দর। আর এই সাইডে দেখতে পারতেছেন আপনার যে গ্লাস মানে লুকিং গ্লাসটা আছে, এটা কিন্তু নামানো আর একটা কিন্তু উঠানো, ঠিক আছে। তো যাই হোক, এটার ব্যাক সাইডটাও আমি আপনাদেরকে দেখান। ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর। ব্যাক সাইডে ব্যাক সাইডের ফ্রন্ট কিন্তু আর ড্যাশবোর্ড ইন্টারপার্ট কিন্তু সব আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এটা তিনটে দুইটা অ্যানিমেশন পাবেন। তো প্রথম অ্যানিমেশন হচ্ছে এই সাইডে যে মালবাহী বক্স খুলবে এবং বন্ধ হবে, আর দ্বিতীয় অ্যানিমেশন হচ্ছে দুই সাইডে যে পর্দাটা খুলবে এবং বন্ধ হবে, ঠিক আছে। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে এটা ব্রেকটা কেমন। তো ব্রেকটা কিন্তু খুব হার্ড করা হয়েছে।
তো আসুন এই যে দেখাই আমি আপনাদেরকে ব্রেকটা। যখন গাড়ি যেখানে দাঁড় করাবেন গাড়ি ঠিক সেখানে দাঁড়াবে। আর আপনারা চাইলে যে কোনোভাবে বাহুলি দিতে পারবেন, আর যে কোনো বাসকে আপনারা চাইলে ওটিডি ওভারটেক করে যেতে পারবেন। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং নতুন হয়ে হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখান থেকে বেঁধে নিচ্ছি, আবার সামনে কোনো এক নতুন ভিডিও নিয়ে দেখা দেখা হচ্ছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।